নিয়তি কতটা নির্মম হতে পারে। কারিগরি সার্টিফিকেট থাকলেও পিতৃপরিচয় না থাকায় কোথাও চাকরি পাচ্ছেন না তরুণ জাহিদুল ইসলাম। মা বাবা দুজনে বেঁচে থাকলেও তার ভাগ্য এতটাই খারাপ যে বাবা মা কারো কাছ থেকে কখনোই পাননি সন্তানের স্বীকৃতি। জন্ম থেকেই বেড়ে উঠেছেন এতিম সন্তানদের মতোই। এমনকি আদালতের রায়ে সন্তান হিসেবে তিনি স্বীকৃতি পেলেও তা মানতে নারাজ নিষ্ঠুর বাবা। জানা যায়, জাহিদুলের বাবা নজরুল ইসলাম ও তার মা সম্পর্কে ফুফাতো মামাতো ভাই বোন। যৌবনে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠার এক পর্যায়ে গর্ভবতী হয়ে পড়েন জাহিদুলের মা। সে সময় সালিশি বৈঠকের মাধ্যমে তাদেরকে বিয়ে করতে বলা হলেও নজরুলের পরিবার তাতে অস্বীকৃতি জানায় এবং নজরুলকে বিদেশে পাঠিয়ে দেন। পরবর্তীতে ১৯৯১ সালে নানা বাড়িতেই জন্ম হয় জাহিদুল ইসলামের। জন্মের কয়েক বছর পর জাহিদুলের মায়ের অন্যত্র বিয়ে হয়ে গেলে চট্টগ্রামের মিরসরাই উপজেলার বানাতলী মধ্যম মুরাদপুর গ্রামে নানার বাড়িতে ঠাঁই হয় জাহিদুলের। অন্যদিকে প্রবাস থেকে ফিরে জাহিদুলের বাবা নজরুল ইসলামও বিয়ে করে নেন অন্যত্র। বাবা মা দুজনেই যে যার মতো সংসার জীবন কাটালেও আর খোঁজ রাখেননি হতভাগা সন্তান জাহিদুলের।
ছোট থেকে আমার নানার বাড়ি থেকে পড়াশোনা করছি। আমি কখনো কান্না করছি যে আমাকে আমার সহপাঠীরা এটা সান্ত্বনা দিছে।
ও তো নিষ্পাপ, পাপ করলে মায়ে করছে, পাপ করলে বাপে করছে, ছেলেটা তো কিছু করে না, এটা নিষ্পাপ, এর কি অন্যায়?
সকল দুঃখকে পাশ কাটিয়ে স্থানীয় একটি মাদ্রাসায় শুরু করেন লেখাপড়া। অনেক কষ্টে মাস্টার্স কামিল পাশ করেন জাহিদুল, কিন্তু পিতৃপরিচয় না থাকায় কোথাও মেলেনি চাকরি। সবশেষ ৭ মাস আগে একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক হিসেবে চাকরি হয় তার। তবে চূড়ান্ত নিয়োগে বাবার পরিচয় সংকটে সেই চাকরিটাও হারাতে হয় দুর্ভাগা জাহিদুল ইসলামের।
শিক্ষা জীবন তো মোটামুটি শেষ করছি। শেষ করার পর চাকরি বাকরির জন্য যে অডিট আসলে এখানে ব্যাড রিপোর্ট দেয়, তো শিক্ষকতার জন্য এখানেও দেওয়া হয়েছে। হেরা আমি যখন ইন্টারভিউ নেওয়া হয়েছে তখন আমার লাস্টে প্রশ্ন করছে যে আপনার তো বাবা মা নাই। তারপর আমি চলে আসছে, আর হয় নাই।
অনেক দুঃখ কষ্ট করি বড় হয়েছে, অনেক দুঃখ কষ্ট করি আপনার এই লেখাপড়া শিখছে। আমরা গ্রামীরাও আশপাশে যে চেষ্টা করতেছি, কিন্তু এই ছেলেটা ওইটা পূর্ণাঙ্গভাবে অধিকার পাইতেছে না।
মাস্টার ডিগ্রি পাস করছে, কিন্তু এ চাকরি বাকরি কোনোটাই পাইতেছে না। দুই দুইবার কোর্টে রায় আইছে, এরা মানতেছে না।
সব যোগ্যতা থাকলেও শুধুমাত্র পিতৃপরিচয় না থাকায় এখনও বেকার জীবন কাটছে ৩৪ বছর বয়সী জাহিদুল ইসলামের। এমনকি চাকরি না থাকায় বিয়ের পিঁড়িতেও বসতে পারেননি এই যুবক। তাই নিরুপায় হয়ে পিতৃপরিচয় পেতে আদালতের শরণাপন্ন হন তিনি। এখন তার একটি চাওয়া, পিতৃপরিচয়।
আমার চাওয়া যে আমার বাবা আমাকে অধিকার এবং আমার ন্যায্য অধিকার পাওয়ার জন্য আমি ইয়া করতেছি।
এ বিষয়ে জাহিদুলের বাবা নজরুলকে একাধিকবার ফোন করা হলেও যোগাযোগ করা সম্ভব হয়নি।